অধ্যায় নয়, পঞ্চম শ্রেণী অধ্যায় নয়, বিজ্ঞানের কি আছে? আমাদের জীবনে প্রযুক্তি। আমাদের জীবনে প্রযুক্তি বলতে কি বোঝায়? আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার আছে না? যেমন কি ঘুম থেকে উঠে আমরা কিসে মোবাইলের অ্যালার্ম দিয়া না, অ্যালার্ম দিই না মাঝে মাঝে, এই মোবাইল অ্যালার্ম কি এটা প্রযুক্তি না? তারপর মোবাইলে ঘুম থেকে উঠে কী করি আমরা? টিভি দেখি বা সামথিং করি, এটা একটা প্রযুক্তি। কারোর সাথে কথা বলি, এটাও কি প্রযুক্তি? এক জায়গা থেকে আমরা এক জায়গায় যাই, কিতে করে যাই?
গাড়িতে।
গাড়িতে করে যাই, গাড়িও কি একটা প্রযুক্তি। যন্ত্রপাতি সবই কি এক ধরনের প্রযুক্তি। আমরা পুরা বর্তমানে আমরা প্রযুক্তি ছাড়া একদিনও কি করতে পারি না, বাঁচতে পারি না। ফ্যান যে ছাড়তে আসছি আমরা, বাতাস খাচ্ছি, এটা কি এটা প্রযুক্তি?
প্রযুক্তি।
অনেক সময় অনেকের বাসায় লিফট আছে, লিফটটা কি একটা প্রযুক্তি? কলম দিয়ে লিখতেছি, কলমও কি একটা প্রযুক্তি?
প্রযুক্তি।
বলতে গেলে পুরা খেতেই পুরা সব কিছু দিকে আমাদের প্রযুক্তি ইনক্লুড আছে। এখানে দেখো কি বলছে, বর্তমানে আমরা প্রযুক্তির বিভিন্ন বিভিন্ন ফসল, যেমন প্রযুক্তির ফসল, এখন বলতে পারে যে গাছপালা ফসল কথা বলছে না, প্রযুক্তির ফসল কি হবে কি কৃষক যেমন নানা ধরনের ফসল উৎপন্ন করে, প্রযুক্তির ভিতরে কি গেছে বই খাতা এগুলো সবগুলো কিসের মধ্যে পড়ছে? প্রযুক্তির ফসল। কি কি বলছে দেখো, বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি ইত্যাদি ব্যবহার করে আমরা লেখাপড়া করছি। বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে প্রযুক্তি উদ্ভাবন করা হয়। এগুলো কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে তৈরি করা হয়েছে। এমন ধরো বই কি হবে, বই এটা কি হবে প্রযুক্তি হচ্ছে, বা খাতা এটা কি হবে প্রযুক্তি হয়? কারণ খাতা কি বলতো, খাতা কি কাগজ না? কাগজ কি একা একা পাওয়া যায়? প্রকৃতিতে কাগজ পাওয়া যায়? যে কাগজে কোনো গাছ আছে, যে কাগজে গাছ আছে, গাছ পাতা ছিঁড়ে আমি কাগজ লেখা শুরু করছি, এমন কিছু না। গাছ দিয়ে একটা প্রক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করা হয়? কাগজ উৎপন্ন করা হয়। কাগজ কেমনে পাওয়া যায়? কাগজ কেমনে পাওয়া যায়? পাওয়া যায় না, এটা আবিষ্কার করা লাগছে না, সে এটা একটা প্রযুক্তি না, এটাই বলছে। দেখো দেখো এখানে বলছে আমাদের বিজ্ঞানীরা জ্ঞান ব্যবহার করে প্রযুক্তি উদ্ভাবন করা হয়। বিজ্ঞানী ও বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে কি রয়েছে পার্থক্য। এখন বিজ্ঞান আর প্রযুক্তি দুটা জিনিস কি এক না? বিজ্ঞান একটা জিনিস, প্রযুক্তি একটা জিনিস। বিজ্ঞান অত কি পড়ছে বলতো? মাত্র বিজ্ঞান পড়ছি না আমরা। বিজ্ঞান জিনিসটা কি? বিজ্ঞান কি পড়ি না প্রশ্নে? এই যে বিজ্ঞান কি হবে প্রকৃতি নিয়ে গবেষণা করা, বিজ্ঞান কি করে? প্রকৃতি নিয়ে কি করে গবেষণা।
গবেষণা।
প্রযুক্তি কোনো কিছু কি করা, আবিষ্কার করা। তাহলে বিজ্ঞান কি কোনো কিছু নিয়ে কি করে? গবেষণা করে। তাহলে কি পারলাম না কেন? প্রশ্ন পড়ছিলাম না। বিজ্ঞান কি প্রকৃতি গবেষণা করে, কি করে? গবেষণা। প্রযুক্তি কি তৈরি করে, সমাধান, আমাদের জীবনকে সহজ করার জন্য কি প্রযুক্তি তৈরি হয়েছে। প্রযুক্তি কি হয়েছে আমাদের জীবনকে সহজ করার জন্য। ধরো আগেকালে মানুষ কি করতো, একটা কাঠি একটা কাঠি ঘষে ঘষে আগুন জ্বালাইতো। কি করতো? ঘষে ঘষে আগুন। এখন কি এক ক্লিকে আগুন জ্বলে না? আগে ম্যাচ আছে, তারপর কি গ্যাস আবিষ্কার হয়েছে, কি এক ক্লিকে আগুন জ্বলতেছে না? আগের মতো কষ্ট করা লাগতেছে আমাদের? লাগতেছে না, এটাই বলছে। তারপর দেখো বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য। তাহলে কি বিজ্ঞান আমরা পড়ছি না? বিজ্ঞান অর্থ কি? বিজ্ঞান হলো প্রকৃতি প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রকৃতি প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা করে। তাহলে কি ব্যাখ্যা করে? মানে প্রকৃতির যে ঘটনা, যে বৃষ্টি কেন হয়, আমরা পড়ছি না যে বৃষ্টি কিভাবে হয়, বৃষ্টি কি কিভাবে হয় পড়ছি না, পানি কি বাষ্প করার মাধ্যমে আকাশে যায়, ওই ঠান্ডা হয়ে পুনরায় আবার কি হয় মাটিতে পুরো আসে। বৃষ্টি কিভাবে হয়, যে ঘূর্ণিঝড় কেন হয়, এগুলো কি ব্যাখ্যা দেয় না? ব্যাখ্যা কে দেয়? প্রযুক্তি ব্যাখ্যা দেয় না, বিজ্ঞান ব্যাখ্যা দেয়। বিজ্ঞান ব্যাখ্যা কিভাবে দেয়? কিভাবে এই জিনিসগুলো ঘটে, মানে প্রকৃতির জিনিসগুলো কেন ঘটে, কিভাবে ঘটে, এগুলো কে দেয়? বিজ্ঞান আমাদের ব্যাখ্যা দেয়। বুঝতে পারছি? মানে বিজ্ঞান কি করে? বিজ্ঞান হচ্ছে যে এই আশেপাশে যে ঘটনা ঘটতেছে, আমাদের প্রকৃতির চাপে যে ঘটনা ঘুরে ঘটে, ওগুলো ব্যাখ্যা দেয়, ওগুলো কিভাবে হইলো, কেন হইলো, এইসব ঘটনা কে দেয়? ব্যাখ্যা কে দেয়? বিজ্ঞানী দেয়। এটাই বলছে যে বিজ্ঞানী হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, মানে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা দেয়। কেন জিনিসটা হলো, কিভাবে জিনিসটা হলো। এখন আমরা জানতে পারি না যে কি করে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, তাই না? কিভাবে বৃষ্টি হয়, তাই না? এই সবগুলো কে ব্যাখ্যা দিচ্ছে আমাদের? বিজ্ঞান আমাদের ব্যাখ্যা দিয়েছে। প্রকৃতির ঘটনা সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর অনুসন্ধানের ক্ষেত্রে বিজ্ঞানীরা দেখো বিজ্ঞানীরা কি করে? বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, এর মাধ্যমে নিম্নোক্ত ধাপগুলো সমাধান করে। দেখো বৈজ্ঞানিক পদ্ধতি পর্যবেক্ষণ। আগে একটা জিনিস দেখবা, একটা বিজ্ঞানী নাম নিউটন, যে তার মাথার মধ্যে কি পড়ছিল? একটা আপেল পড়ছিল। আপেল পড়ার পর সে ভাবনা শুরু করছে না, আর আপেল পড়ার পর সে বলছে তারপরে খাইলে আমি, তাকে পর্যবেক্ষণ হইতো। সে কি করলো? আপেলটা নিচেই পড়লো কেন? পর্যবেক্ষণ করলো না, ভাবলো না। এরকম আমার তোমার কোনদিন ভাববা যত মাথা পিঠে আপেল পড়ছে, তুই আপেল পাইছি, আমি বলে আপেল পাইছি, আপেল খাইয়াই ফেলে পুরো একেবারে, তাই না? এমন না। কিন্তু বিজ্ঞানী কি এটা ভাবছে? বিজ্ঞানী ভাবছে এরা, বিজ্ঞানী কি আপেলটা কেন পড়লো? আমাদের পড়লে কি আমরা আপেল খেলাতাম, খেলাতাম না? দেখো পর্যবেক্ষণ আমাদের চারপাশে, দেখো আমাদের চারপাশে পর্যবেক্ষণ করার মধ্যে দিয়ে আমরা প্রকৃতির ঘটনা কিংবা নিজের পছন্দের কোনো বিষয় সম্পর্কে কৌতূহল বোধ করি। যেমন আজকে আমরা পড়লাম না যে গত অধ্যায়ে পড়ছিলাম না আলোর বেগ, আর মাত্র আরাফাত করতেছিল যে কি কইলো, কি কইছিল যে সব, আচ্ছা আমার নাম লেখা আছে কেন, আচ্ছা কি বলতেছিল বল, কি বলছিলি যে বিজলি চমকাইলে আগে আলো আসে তারপরে শব্দ আসে, কেন আসে? হ্যাঁ আগে আলো আসে কেন? আগে আলো আসে কেন? কি কইছো যে আলো আগে হয় তারপরে শব্দ হয়? না, এটা কি কেন? এ তো এটা ভাবছোস, এটা কি এটা পর্যবেক্ষণ করা, ভাবা। লামিন জিনিসটা ভাবছে, লামিন জিনিসটা জীবনে ভাববো না,
জানে যেটা যেটা
হ্যাঁ, এই ভাবা কেন হলো, বিজ্ঞানীরা ভাবছে যে কেন হলো, তার থেকে কি হয়েছে আমরা জানতে পারতাছি। এখন কেন জিনিসটা যদি প্রশ্ন না আসে, যে মনে না আসে যে আমরা কেন আলো দেখতে পাই আগে, শব্দ কেন শুনতে পাই, এই জিনিসটা থেকেই তো বিজ্ঞান। প্রথমে হচ্ছে কি পর্যবেক্ষণ করা, যে ভাবা। এই জিনিসটা যদি আমরা না ভাবি তাহলে কোনো প্রশ্ন সমাধান পাবো? এই অঙ্কটা এইভাবে থেকে এইভাবে কেন হলো, এটা ভাবতে হবে না আমাদের। এটা হচ্ছে কি পর্যবেক্ষণ করা, তা প্রশ্ন করা। এখন প্রশ্ন করলাম নিজেকে নিজে যে কেন যে আগে আলো দেখতে পাই, আগে কেন দেখতে পাই না, বুঝতে পারছি? প্রশ্ন করা। তারপর দেখো অনুমান, এই এই কারণে অনুমান হইতে পারে যে এখান থেকে এটা এর জন্য এটা হইতে পারে। দেখো অনুমান কি বলছে, পূর্বে অভিজ্ঞতা ব্যবহার করা প্রশ্নটি সঠিকভাবে তথ্য করি। হুম, ওটা ব্যাখ্যা, ওটা আমি ওটা বুঝতে পারছি। তা পরীক্ষণ, পরীক্ষণ মানে কি, একটা জিনিস পরীক্ষা করা, যে এখন পরীক্ষা কিভাবে করতে পারি এই শব্দ হিসাবে, যে একটা শব্দ ফালাইলাম, একটা লাইট জ্বালাইলাম, শব্দ ফেলাম, কোনটা আগে শুনতে পাইলাম আমি, ওই হিসাবে পরীক্ষা করা যায়, ঠিক আছে। তারপরে সিদ্ধান্ত, তারপরে সিদ্ধান্ত গ্রহণ মানে কি, যে ঠিক আছে হ্যাঁ এইটা মানে পরীক্ষা করার মাধ্যমে হ্যাঁ বুঝতে পারলাম যে আমরা আলোর বেগ আলোর বেগ কি বেশি আর শব্দ বেগ কম দেখে আমরা আগে আর পরে শুনতে পাই। তারপরে এই তথ্যটা আমি জানাই দিলাম। এখন তুই যেটা জানছোস যে আমরা আগে কেন শুনতে পাই, আলোর বেগ বেশি শব্দের বেগ কম দেখে, তুই জানছোস, লামিম জানছে আর ও জানছে। এখন কিন্তু এখন কি মাহি জানে? জানে না। আর তাহলে কি এখন তুই এই জিনিসটা মাহিরে জানাস বা তোর আরো ক্লাসমেটদের জানাস, তাহলে কি তথ্যটা একজন থেকে একজন জানতে পারলো না, একটা জিনিস শিখতে পারলো না? তাই আমাকে একটা তথ্য আমাদের শুধু জানলেই হবে না, তথ্যটা কি করতে হবে, বিনিময় করতে হবে। এখন তোর বিজ্ঞানী একটা জিনিস আবিষ্কার করছে, তো বলো যে সূর্য চারদিকে পৃথিবী ঘুরে, এই জিনিস যদি সেই জানতো তাহলে কি আর কেউ আসতো, আর কেউ আমরা জানতে পারতাম জীবনেও? যে আমাদের তথ্যটা জানার পর ওটা কি করতে হবে, সবাইকে জানাতে হবে, যাতে নিজের মধ্যে রাখলে হবে না। এইটা হচ্ছে বিনিময় করা, যে আমরা যা জানছি সেটাকে সবাইকে জানিয়ে দেয়া, বুঝতে পারছি? এখন দেখো কি বলছে, প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সময়। এখন প্রযুক্তি জিনিসটা কি, প্রযুক্তি বলছিলাম না আমাদের জীবনকে সহজ করা। আগে দেখো গোবর বাড়ির মধ্যে কি দেখতো, রাজা কি করতেছিল, রাজার পাশে দুজন লোক বাজার বাজার করতেছিল। কেন? ওইটাই ফ্যান ছিল, গরম তো ছিল ওই টাইমেও, গরম ছিল না ওই টাইমে। তাহলে কি হতো, রাজার বাতাস করে দুইজন লোক রাখতো, দুজন লোকের কাজ কি শুধু বাতাস করা। এখন প্রযুক্তি আসার পর কারো লাগে, আগে বাতাস কারা খাইতো, শুধু রাজা বাদশা, রাজা বড় লোক। এখন তুমি আমি গরিব সবাই খাইতে পারে না বাতাস। একদম যারা গরিব তাদের পাশে একটা ছোট হলো ফ্যান আছে, আছে না? আগে এটা সম্ভব ছিল না। তাহলে প্রযুক্তি কি করে? হ্যাঁ, প্রযুক্তি আমাদের কি করে, জীবনকে সহজ করে দেয়। তাহলে প্রযুক্তি দেখো, প্রযুক্তি হলো আমাদের জীবন বাস্তব সমস্যা সমাধান। যেমন কি আগে হাইটে হাইটে যাওয়া লাগতো, এখন বাস্তব সমস্যা না, যে আগে কলম দিয়ে লিখতে গেলে কারণ ঢুকাও কালির মধ্যে টিপ দিয়ে আবার লেখো। আগে কি লিখতো, ময়ূরের পাখনা দিয়ে লিখতো, অনেক আগে, অনেক আগে, একদম প্রথম দিকে মনে পায় আগে একটু কালির মধ্যে ডুবাইতো লিখতো, আবার কালি শেষ হতো আবার ডুবাইতো আবার লিখতো, একটা লেখার মধ্যে পাঁচবার কালি ডুবান লাগতো, অনেকবার ডুবাই, সমস্যা না একটা ছিল না। তারপরে কিছুদিন আগে পরে বাইরে হচ্ছে হচ্ছে শিশালা কলম, মানে কালি ঢুকায়, কিন্তু এটা কি ছিল, একটু চাপ বেশি পড়লে কালি বেশি ছড়া যেত, যে কালি কলমগুলো আছে একটু চাপ পড়লে কালি ছড়া যেত। এখন কি তুমি লিখবা এম করলে কালি বাইরে হয়, আগে তো একটু হালকা রেখে যদি ভরে যেত পুরো কালি, এখন এম করলে বাইরে হয়। যত মধ্যে বর্তমান পয়েন্ট কলমগুলো কি শুধু লিখলে কি কালি বের হয়, কালি বের হয় বের হয়, কিন্তু আগে এমনি কালি বের হয়ে যেত। এই যে সমস্যা থেকে কি উদ্যম, প্রথমে কি হয়েছে কালি বারবার ইউজ ঢুকাইতে দিকে কালি কলম বাইরে হলো, যে তারপর আবার সমস্যা থেকে নর্মাল বল পেন বের হলো, মানে কি এই সমস্যা কি সমাধান করতেছি না আমাদের জীবনে, এটাই কি কাজ করে আমাদের, এটাই আমাদের প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করতেছে। প্রযুক্তি আমাদের জীবন কি করতেছে, সহজ করতে। দেখো প্রযুক্তি হলো আমাদের জীবনে বাস্তব সমস্যার সমাধানের জন্য বৈজ্ঞানিক ব্যবহার, বৈজ্ঞানিক দেখো ব্যবহারিক প্রয়োগ। প্রযুক্তি ব্যবহার করে মানুষের জীবনের মান উন্নয়ন, বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতি উদ্ভাবন হয়। যেমন বৈজ্ঞানিক বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে, এ সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছে। এই বৈজ্ঞানিক জ্ঞানে আমরা দেখো বিদ্যুৎ যদি না থাকতো আমরা ফ্রিজ তৈরি হইতো, কারণ ফ্রিজ তৈরিতে বিদ্যুৎ লাগে, ফ্যান ছাড়তে, লাইট দিতে, সব কিছু লাগে, তাই না? এটাই বলছে। এই বৈজ্ঞানিক জ্ঞান আবার ফ্রিজ, টেলিভিশন, মোবাইল এবং বৈদ্যুতিক বাতি উদ্ভাবনে কাজে লাগানো হয়েছে নানান ক্ষেত্রে, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদি ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, এগুলো কি প্রযুক্তি, এগুলো কি প্রযুক্তি। যেমন গাড়ি একটা প্রযুক্তি। দেখো বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্কে, এখন দেখো বিজ্ঞান আর প্রযুক্তি দুইটা একজন আরেকজনের সাথে সম্পর্কিত, দুইটা ছাড়া চলবে না, একজন আরেকজনের সাথে কি চলা চলা সম্ভব না। এখন দেখো কি বলছে, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্যই হলো কি আমাদের মানুষের জীবনকে কি করা, সহজ করা। দেখো বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে দুইয়ের গুরুত্ব ভূমিকা রয়েছে। এরা পরস্পরের সাথে নিবিড় সম্পর্কিত, মানে কি একজনের সাথে একজন সংযুক্ত, মানে একজন ছাড়া একজন কি পারবো না বাঁচতে পারে না, এরকম টাইপের। অতীতে বিজ্ঞানী বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে এত নিবিড় ছিল না। আগে বিজ্ঞান জিনিসটা আলাদা ছিল, প্রযুক্তি জিনিসটা আলাদা ছিল। বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করে। বিজ্ঞানী কি নিয়ে গবেষণা? প্রকৃতি। প্রকৃতি বলতে কি বোঝায়? গাছ, পরিবেশ, বাতাস, আলো, এটা কিভাবে হতেছে, ঘূর্ণিঝড় কেন হচ্ছে, বৃষ্টি কেন হচ্ছে, মানে প্রকৃতি সম্পর্কে প্রাকৃতিক জিনিসগুলো যেগুলো একা একা তৈরি হচ্ছে ওইগুলো নিয়ে কি করে গবেষণা করে। এই যে বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করে এবং বিভিন্ন ঘটনা ব্যাখ্যা করেন, যেমন সূর্য কেন কি হয় বা বৃষ্টি কেন হয়, গবেষণা করেছেন এবং বিভিন্ন ঘটনা ব্যাখ্যা দিয়েছেন। যেখানে দেখো সেখানে ব্যবহারিক জীবনের সমস্যা সমাধানে কোনো উদ্দেশ্য ছিল না। প্রকৃতিক ঘটনার সাথে দেখো বৃষ্টি কেন হয়, এ এটা যদি আমি জানিও তাহলে এতে ওভাবে কোনো কি লাভ আছে কোনো? আমার জীবন কি সহজ হয়েছে? তো আমি জানলাম যে বৃষ্টি এই কারণে হয়, এটা জানার ফলে কি আমাদের জীবনে কোনো সহজ সহজ হয়েছে? কোনো দিকে কি আমাদের জীবন সাহায্য দেয়? বৃষ্টি কেন হয় জানা কি লাভ হইলো আমাদের? কিন্তু এটা জ্ঞান জানা দরকার, ওইটা কোনো সমস্যা কি হয় না, সমাধান হয় নাই। যেমন জানতে হচ্ছে বৃষ্টি এই কারণে হয়।
ওকে ঘটনা দিয়েছে, সেখানে ব্যবহারিক জীবন সমস্যা সমাধানে কোনো উদ্দেশ্য ছিল না। তারা বিদ্যুৎ এবং আলোর মতো বিভিন্ন বৈজ্ঞানিক জ্ঞান আবিষ্কার করেছেন। অপরদিকে দেখো, জীবনকে উন্নতি করার লক্ষ্যে বাস্তব সমস্যা সমাধানের জন্য প্রযুক্তি করেছে। মানে কি আমি আগের কথা আবার বলতেছি যে বিজ্ঞান হচ্ছে কি করে প্রকৃতির সব সমাধান, প্রকৃতির ঘটনাগুলোকে ব্যাখ্যা করে, আর প্রযুক্তি হলো কি আমাদের জীবনে, মানুষের জীবনের সমস্যা সমাধানে করতেছে, এটা বলছে। তারা দেখো, তারা পাথরের হাতিয়ার হাতিয়ার আগুন, পোশাক, ধাতব যন্ত্রপাতি এবং চাকার মতো সরল প্রযুক্তি। অনেক প্রথমে প্রথমে কি এত আধুনিক জিনিস ফেনা চলে এসেছিল না? প্রথমে কি করতো মানুষ, কাঁচা কাঁচা মাংস খাইতো, তারপর আগুন আবিষ্কার করার পর মানুষ পুরো মাংস খাইতেছে, তাই না? এই একইভাবে ধাপ চলছে। দেখো, আঠারো শতকে কি শিল্প বিপ্লবের সময়কালে প্রযুক্তির ব্যাপক উন্নতি করে। কখন উন্নতি ঘটে? আঠারো শতকের শিল্প বিপ্লবের সময়কালে। এটা পরীক্ষায় এমসিকিউ আসবো নাইনটি পার্সেন্ট সম্ভাবনা। বিশেষ দেখো, বিশেষ করে কৃষি, শিল্প কলকারখানা, পরিবহন ইত্যাদি। পরিবহন বলতে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার জন্য যেটা বলা হয়, ইত্যাদি ক্ষেত্রে বিজ্ঞানীর আবিষ্কার জলীয় বাষ্প ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষ বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করেছেন, মানে ট্রেনের ইঞ্জিন যেটা করে করেছেন। এই বাষ্প ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হতো। দেখো, বিভিন্ন পণ্য এবং প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে। আবার প্রকৃতি নিয়ে গবেষণার সময়ও বিজ্ঞানীরা প্রযুক্তি ব্যবহার করে থাকে। যেমন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা কি দূরের জিনিস দেখতে পায়, ঠিক আছে। তারপর দেখো, দূরবীক্ষ দূরবীক্ষ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা মহাকাশে বিভিন্ন দূরবর্তী বস্তু কি পর্যবেক্ষণ করতে সক্ষম হয়। খালি চোখে দেখা যায় না এমন ক্ষুদ্র জিনিস আছে যেটা আমরা খালি চোখে দেখতে পাই, একদম ছোট জিনিস দেখতে পাই, সেটা কি আমাদের অণুবীক্ষণ যন্ত্র। দূরেরটা হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র, সামনেটা দিচ্ছে কি ছোট জিনিস হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ দেখো, অণুবীক্ষণ যন্ত্র অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকে। এভাবে বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তির ওপর নির্ভরশীল। বিজ্ঞান ও প্রযুক্তির ওপর কি আমরা নির্ভরশীল।